আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে বেশ কিছু প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ দেখাবো। এখানে HP EliteBook X360 degree 1040 G6, তার সাথে পাবেন ডেলের ল্যাটিটিউড সিরিজের 7400 2 in 1 fully metal দিয়ে বিল্ড করা। তার সাথে থাকবে Lenovo ThinkPad X1 Yoga, Dell Latitude সিরিজের একদম minimum price, Microsoft Surface collection, HP ProBook, আবারও থাকবে ডেলের ল্যাটিটিউড সিরিজের X360 degree, আর যার স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 16,500 টাকা। সো কি কি মডেলের ল্যাপটপ থাকবে, এখানে কনফিগারেশন এবং প্রাইস কি কি থাকবে, 16,500 টাকায় কোন ল্যাপটপটা পাবেন, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। এবং সর্বপ্রথম আমরা 16,500 টাকা দিয়েই স্টার্ট করব। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা অবশ্যই একটা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ না বললেও চলে, কারণ এটার মডেলটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 3189। এটা ইন্টেলের পেন্টিয়াম সিলভার প্রসেসর, যেহেতু এটাকে premium laptop বলা যাবে না, কারণ এর প্রাইসটা হচ্ছে 16,500 টাকা। 16,500 টাকায় আসলে premium laptop হয় না, এটা যদি কেউ বলে থাকে সেটা অবশ্যই ভুল বলা হবে। আমি এই জন্য এক্সপ্লেন করে দিলাম। অনেকেই কিন্তু এই ল্যাপটপটাকে premium laptop বলে এবং এটার সম্পর্কে বলার সময় এটাকে ভিডিও এডিট করতে পারবেন, গ্রাফিক্স করতে পারবেন, অনেক কিছু তারা বলে থাকে। তবে আমি আপনাদেরকে বলছি এটা হচ্ছে ইন্টেলের পেন্টিয়াম সিলভার প্রসেসর, এটাকে অনেকে 9 জেনারেশনও বলে। এই প্রসেসরে কিন্তু অ্যাকচুয়ালি কোনো জেনারেশন হয় না, এটা জাস্ট একটা মিনিমাম কনফিগারেশনের ল্যাপটপ, যেটা হচ্ছে 4 GB RAM, 8 GB র্যামও থাকে। আমাদেরটা হচ্ছে 8 GB RAM, 128 GB SSD এবং 11.6 ইঞ্চি ডিসপ্লে, যেটা হচ্ছে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ ভালো, 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটার যে বেসিক কাজগুলো করতে পারবেন, অনেকে আছে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস টাইপ থাকেন, মানে অ্যাক্টিভেট থাকেন সোশ্যাল মিডিয়ায়, সেক্ষেত্রে যেমন ফেসবুক, টিকটক, ইউটিউব, এই টাইপের যে কন্টেন্টগুলো দেখেন বা অনেকে এখানে অ্যাক্টিভেট থাকেন, সেই টাইপের কাজ আপনারা করতে পারবেন। পাশাপাশি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ করতে পারবেন এবং চাইলে মুভি টুভি দেখার জন্য একটু কমফোর্টেবল হয়ে থাকে। তো অনেকে এই ল্যাপটপটা সম্পর্কে এত বাড়িয়ে বলেন যে ভিডিও এডিট করা যাবে, গ্রাফিক্সের কাজ করা যাবে, ফটোশপ কাজ করা যাবে। আসলে ইন্টেল পেন্টিয়াম সিলভার প্রসেসর দিয়ে এত ভারী ভারী টাইপের কাজ করা যায় না। তো আপনারা এই ল্যাপটপটা কেনার সময় একটু সতর্কতা অবলম্বন করবেন। আরেকটা বিষয় হচ্ছে এই ল্যাপটপগুলো কিন্তু রিপেয়ার যোগ্য না, মানে মোট কথা one time use, two time dustbin। কারণ এই ল্যাপটপটার কিবোর্ড, ব্যাটারি, এলসিডি যদি নষ্ট হয়, এই জিনিসগুলো অতটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। যদি অ্যাভেলেবেল পাওয়াও যায়, সেক্ষেত্রে পুরো ল্যাপটপের দাম যদি হয় 16,500 টাকা বা তার একটু কম বেশি হবে, তার অ্যাক্সেসরিজের দাম অনেক আকাশচুম্বী। তো সেক্ষেত্রে আপনারা যারা এই ল্যাপটপটা পারচেস করবেন একটু দেখে শুনে বুঝে পারচেস করবেন। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 16,500 টাকায়। কন্ডিশন মোটামুটি আছে, দেখে চালিয়ে নেওয়ার মতো। তবে আমি সবাইকে রিকমেন্ড করব এই ল্যাপটপটা পারচেস না করার জন্য। অনেক সময় এই ল্যাপটপটা যখন 360 ডিগ্রি মোডে রোটেট করে এভাবে, তখন এই হিঞ্জগুলো ভেঙে যায়। তো এইগুলো যদি ভেঙে যায় সেক্ষেত্রে এটাও কিন্তু রিপেয়ার করা যায় না বা রিপেয়ারের যোগ্য না। সো যারা পারচেস করতে চান একটু ভেবেচিন্তে পারচেস করবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো HP ProBook, এই ল্যাপটপটা পারচেস করতে পারেন, কারণ এটা কোয়ালিটি সম্পন্ন।
এটা হচ্ছে HP ProBook X360 degree, কনফিগারটাও ভালো, Core i3 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD, কন্ডিশনটাও fresh, 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, 11.6 inch display, 4 GB share graphics আছে, একদম স্মুথলি আপনারা মোটামুটি প্রফেশনাল রেঞ্জের কাজকর্ম করতে পারবেন। 4 ঘন্টার কাছাকাছি যেহেতু ব্যাটারি ব্যাকআপ আছে, কন্ডিশনও সুপার ফ্রেশ, তো এটা পারচেস করতে পারবেন 26,500 টাকায়, মোটামুটি চালিয়ে নেওয়ার মতো। আর আমাদের সবগুলো ল্যাপটপই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। তবে এই ওয়ারেন্টিটা কিন্তু এই ল্যাপটপ দুইটার ক্ষেত্রে প্রযোজ্য না, কারণ এগুলো একদমই হচ্ছে লো কোয়ালিটির বা একটু কোয়ালিটি ডাউন টাইপের ল্যাপটপ। তো নেক্সটে আমরা দেখাবো মাইক্রোসফট সারফেস। এটাতে আপনারা আবার 90 ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আমি একটু এটার লুকসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সারফেস প্রো 4, যেটা কোর i5-এর 6 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 4 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। ল্যাপটপটা 12.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের ডিসপ্লে, কন্ডিশন বা লুকিংটা কিন্তু খুবই গর্জিয়াস। ফ্রন্ট ফেসিং ক্যামেরা এবং ব্যাক ফেসিং ক্যামেরা, দুইটা ক্যামেরা পাবেন। আর এটার যে কিবোর্ডটা আছে, কিবোর্ডটাকে অ্যাটাচ এবং ডিটাচ করে চাইলে আপনারা দুই মোডে ইউজ করতে পারবেন। আর পুরোটা ল্যাপটপ হচ্ছে টাচ স্ক্রিন। তো এই কিবোর্ডটা হচ্ছে আবার একটা ম্যাগনেটিক, যেটাকে আপনারা এটার সাথে অ্যাটাচ করে ট্যাব এবং ল্যাপটপ দুই মোড ইউজ করতে পারবেন। 3 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 28,500 টাকায়। একদমই রিজনেবল প্রাইস, কোয়ালিটি বা কোয়ান্টিটি থাকা অবস্থায় আপনারা চাইলে পারচেস করতে পারেন। নেক্সটে আমরা 360 ডিগ্রি মোডে রোটেট করা সবগুলো ল্যাপটপ দেখবো। এখানে প্রত্যেকটা ল্যাপটপই হচ্ছে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আমার হাতে যে ল্যাপটপটা আছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7390, আমি একটু মডেলটা দেখিয়ে দিচ্ছি, 7390 2 in 1। এই ল্যাপটপটা কনফিগারেশন এবং প্রাইস হিসেবে খুবই ভালো। আমি একটু লুকসটা দেখিয়ে দিচ্ছি। এটা কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। চাইলে আপনারা র্যাম এসএসডি দুটোকেই আপডেট করতে পারবেন। Fingerprint, backlit, dual click trackpad. আর ল্যাপটপটার স্পেশালিটি হচ্ছে 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। যারা একদম মিনিমাম বাজেটে একটু কোয়ালিটি ফুল 360 ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ চান, তাহলে আপনারা এটা দেখতে পারেন। টাইপ সি চার্জিং পোর্ট আছে, মোটামুটি 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটা পারচেস করতে পারবেন 38,500 টাকা। যারা আসলে নর্মাল ল্যাপটপ পারচেস করতে চান বা একটু কোয়ালিটি সম্পন্ন, সেক্ষেত্রে 33, 34 বা 35,000 টাকায় G6 পাওয়া যায়। সেখানে আপনার 38,500 টাকায় 360 ডিগ্রি মোডে কনভার্ট করা ল্যাপটপ, I think price এবং কোয়ালিটি ঠিক আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 5300 2 in 1। আমি এটারও মডেলটা দেখিয়ে দিচ্ছি, 5300 2 in 1। এটা কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, দেখতে পাচ্ছেন এখানে কোর i7 8 gen, সাথে থাকবে 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটাতে power button এবং ফিঙ্গারপ্রিন্ট একই সাথে অ্যাটাচ করা আছে। ব্যাকলিট কিবোর্ড, যেটা 90% coverage, dual click trackpad এবং 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে। এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। Core i7 processor, 360 degree, 8 GB RAM, 256 GB SSD। Next যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা একটু দামি ল্যাপটপ, এটা একটা ভ্যালুয়েবল ল্যাপটপ। এখানে সবগুলোই হচ্ছে মোটামুটি 50 প্লাস প্রাইস হবে। তো আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে X1 yoga, fully metal দিয়ে বিল্ড করা। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি। মানে এটা হচ্ছে একদম প্রিমিয়াম টু premium laptop, এরকম একটা কন্ডিশন। আর এটার কনফিগারেশন হচ্ছে কোর i7-এর 8 generation processor, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint, backlit joystick, dual click trackpad, Dolby অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম। ল্যাপটপটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এই ল্যাপটপের সাথে একটা স্মার্ট পেন আছে, যে পেনটা দিয়ে আপনারা চাইলে এখানে ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে পারবেন। ল্যাপটপটার বিল্ড কোয়ালিটিটা অসাধারণ। আমরা একটু বিল্ড কোয়ালিটিটা আপনাদেরকে দেখাবো। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, যেটা দেখতে খুবই প্রিমিয়াম মনে হয়। ল্যাপটপটার স্ক্রিনের উপর সাইডে চারটা পোর্ট আছে, মাইক্রোফোনের পোর্ট এবং এখানে প্রাইভেসি ওয়েব ক্যামেরার অপশন পেয়ে যাচ্ছেন। Type C Thunderbolt charging port হওয়াতে দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি, একদম super fresh, as like brand new কন্ডিশনের মতো। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। এখানে কোয়ান্টিটি ইউনিট আছে, দেখে শুনে নিতে পারবেন। নেক্সটে আমরা ডেল এবং এইচপির দুইটা ল্যাপটপ দেখাবো। ফার্স্ট টাইম হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7400 2 in 1। আমি একটু মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Latitude series 7400 2 in 1। এটা কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। এটাতেও চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এই ল্যাপটপের বিল্ড কোয়ালিটিটাও অসাধারণ, যার জন্য দেখিয়ে দিচ্ছি। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা এবং তার উপরে শাইনিং করা আছে। Type C Thunderbolt charging port সহ মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো ল্যাপটপটা একটু ব্যাক সাইড দেখিয়ে দিব। এটার মেইন কারণ হচ্ছে এই ল্যাপটপটা বিভিন্ন জায়গায় অনেক কম প্রাইসেও বিজ্ঞাপন করা আছে।
কম প্রাইস আসলে কেন হয় আমি সেটা একটু বোঝানোর চেষ্টা করি। এই যে ব্যাক সাইডটা দেখেন, এটা দেখবেন অনেক জায়গায় কালার করা আছে। তারপর এই যে অরিজিনাল যে রাবারগুলো, এই রাবারগুলো উঠানো আছে, তার উপরে আর্টিফিশিয়াল করে রাবার এটাকে অ্যাটাচ করা আছে, যার জন্য প্রাইস কিন্তু অনেকটা কম বেশি হয়। তো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে পারচেস করলে একদম সুপার ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট পারচেস করবেন, যাতে আপনাদের লংজিভিটিটা ভালো থাকে। আমরা এই ধরনের কোয়ালিটি মেনটেন করে বিধায় আমাদের প্রাইসটা হয়তো একটু বেশি পড়ে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। প্রত্যেকটা প্রোডাক্টে মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনাদের যদি সময় থাকে আপনারা সময় নিয়ে ব্যাটারি ব্যাকআপ চেক করে দেন পারচেস করতে পারবেন। এই ধরনের অপশন আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 58,500, Core i7 8 generation processor, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি। লাস্ট মোমেন্টে একটা সুপার premium laptop দেখাবো, HP EliteBook X360 degree 1040 G6। এটাও Core i7-এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS mat display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু একদম সুপার স্লিম, এলিট বুক মেনশন করা আছে। এর ডিজাইন কোয়ালিটিটাও খুবই ভালো, প্রফেশনাল একটা ডিজাইন কোয়ালিটি, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, টাইপ সি থান্ডারবোল্ট চার্জিং পোর্ট, দ্রুত চার্জের পাশাপাশি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং এখানে আপনারা সেলুলার সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এটার স্ক্রিনটার ফ্রন্ট সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরা এবং ফেস আইডি ক্যামেরা সবকিছু পেয়ে যাচ্ছেন। Fingerprint, backlit, clickless trackpad, Bang and অলুফসেনের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম আছে। আর এটা পারচেস করতে পারবেন 65,500 টাকা। ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড একদম super fresh, original Windows 10, life time license copy, চাইলে 11-এ আপগ্রেড করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 360 ডিগ্রি মোডে রোটেট করা ট্যাব প্লাস ল্যাপটপ মোডে ইউজ করার মতো বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।